হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যখনই কোলাঘাট আসি তোমাদেরকে নদীটা তো দেখাই। আর এই পার্লারটা নদীর ধারে একদম। ম্যামের আজকে পার্লারের জন্মদিন। দি হার্বাল, এইটা আমাদের পার্লার, দেখুন। আমাদের না, ম্যামের।
আলোটা জেলে না, হ্যাঁ আলোটা জেলে না, তাহলে ভালো লাগবে।
না, দেখাচ্ছি পুরোটা। এই তো
এখানে একটা ভিডিও করা হয়ে যেত, যেমন
দেখো, এর আগে তোমাদেরকে এই জায়গাটা আমি দেখিয়েছি, আজকে আবার ভালো করে দেখাচ্ছি। দাঁড়াও, আজকে ম্যামের পার্লারের জন্মদিন। এই যে কেকটা কাটা হবে, সব রেডি হচ্ছে। রিলস বানা।
এদিক দিয়ে তুলতে পারবে না, এদিক দিয়ে তোলো। না না, ছোট আচ্ছা।
হ্যাঁ রে,
ষোলো না, এখন কাজ করতেছি,
না,
এটা ফটো তুলে নেবো, এটা ভিডিও করতেছি।
না ঠিক আছে, আরে এ তো পার্লারের জিনিস, এ তো ঠিক আছে।
দেখিচ্ছি আমি। এটা পার্লারের গিফট, এই যে এই ম্যাডাম দুজন দিয়েছেন।
আরে এদিকে আসো না, বাইরে আসো।
এই যে সঙ্গীতা কেকটা বানিয়ে নিয়ে আসছে, আর গিফটটা
আরে গিফটটা এ করে দে, হাতে নিয়ে এ করো না। হ্যাপি বার্থডে বলো।
ও happy birthday to you.
happy birthday to
হ্যাঁ হ্যাঁ, এটা জানো।
হাই, ভালো হয় না আমরা ওইটা
জ্বালা।
হ্যাঁ
রেডি করে
ছুটে ছুটে তারা নিয়ে এলো।
সে আমি পাঠালাম।
রিভার্স।
সুন্দর কাটা হয়েছে। চলো শিখা, প্র্যাকটিস একদম। পুরোটা খাও শিখা, একদম অল্প খেয়েছে। করো হ্যাঁ, বড় করে।
বড় করে হাঁ করে তো পুরোটাই নিয়ে নিচ্ছি, ম্যামকে কেউ খাওয়ায়নি।
না না,
আমার আবার খাওয়াই গেছে। আমি তো ঘরে যে অমনিতেই আবার কেক কাটিং হবে। আমার বাবা মার অ্যানিভার্সারি,
ও আজকে
আজকে?
ঘরেও, হ্যাঁ ঘরে কেক
আজকে আজকে
ও
আছে, আমি ওখানে যেও খাবো।
এই শিখা, যে কেক খাবে খাও,
এটা একটা নিয়ে নাও, এটাও নিয়ে নাও ভিডিওতে।
হ্যাঁ নিচ্ছি।
কেক খাও।
চলো বন্ধুরা, আজকে আমার এই মিনি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকো তো পেজটিকে ফলো করে দিও, আমিও তোমাদেরকে অনেক অনেক সাপোর্ট করবো। টাটা।